কখনো কি ভেবেছ, এই দুনিয়ায় ব্যস্ততার মাঝে আমরা আসলে কি চাই? শান্তি, সাফল্য, নাকি পরকালে নিরাপত্তা? জীবনের অনেক ভুল, অনেক গুনাহ, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও বেশি। আজ জানো এমন একটি দোয়া যা তোমার গুনাহ মাফ করিয়ে দিতে পারে, এমনকি জাহান্নাম থেকেও বাঁচাতে পারে। rabbanā innanā āmannā ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান্নার। হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। surah ale imran ayat 16। এই দোয়াটি শুধু একটা বাক্য নয়, এটা একজন ইমানদারের হৃদয়ের কান্না। এখানে আমরা তিনটে জিনিস চাইছি। এক, আল্লাহ, আমরা তোমাতে বিশ্বাস করেছি। দুই, আমাদের পাপ মাফ করো। তিন, আমাদের আগুনের শাস্তি থেকে বাঁচাও। যদি সত্যিই ঈমান রাখো, তাহলে এই দোয়াটি প্রতিদিন বলো, একবার নয়, বারবার। আর বিশ্বাস রাখো, আল্লাহ কখনো তোমার দোয়া ফেলে দেন না। ভিডিওটা যদি হৃদয়ে লাগে, তাহলে একবার হলেও শেয়ার করো, হয়তো কারোর পরকালের রক্ষা হবে এই দোয়াটির মাধ্যমে। Like, share, subscribe. Milky's Message.